Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Riya.
শাকটা নিয়ে আয়। এই শাকটা নিয়ে আয়। শাকটা
এটা হচ্ছে রাতের আজকের মেনু, আলা বিরিয়ানি, ম্যাডামের জন্মদিন উপলক্ষে। হ্যালো বন্ধুরা, দেখছো রাতের ডিনারের প্রস্তুতি চলছে। রিয়া এখন সার্ভ করছে বিরিয়ানি। বৃষ্টি হলো, প্রথম বৃষ্টি, তাও গরমটা এখনো যায়নি, হালকা গেছে। এই সুন্দরী দাঁড়িয়ে আছে।
চিলি চিকেন কিসে দেবো?
চিলি চিকেন বাটিতে দাও চিলি চিকেনগুলো।
কে কে খাবে?
আমরা চারজনই হবে না কেন?
আমি খাবো। আরে ও বলছে না, হচ্ছে কোথায় এটা?
বিরিয়ানি এমনি ভালো লাগে না চিলি চিকেন দিয়ে?
যা খুশি।
এমনি চিলি চিকেন দিয়ে দুটোই। চলো দেখতে থাকো ভিডিও। বাবার ডিনার করা হয়ে গেছে রাতে। বাবা বিরিয়ানি টিরিয়ানি খায় না, তাই রুটি আর পায়েস হয়েছিল জন্মদিন উপলক্ষে, পায়েস দিয়ে রুটি দিয়ে খেয়েছে। এই চলে এসছে বিরিয়ানি, চিলি চিকেন। মা ঘটের মতো বসে আছে।
আয়।
খিদে পেয়েছে? খিদে পেয়েছে।
সরো।
এই আমাদেরটা এখন রেডি হচ্ছে। মার কোমরে প্রবলেম, তাই নিচে বসতে পারে না।
কোনোদিনও মিলবে না।
কেমন
সমস্ত হিসেবটা আমার কাছেই সেফ থাকবে।
মা, কেমন টেস্টটা?
ভালো।
চিলি চিকেনটা একটু মুখে দাও।
হুম, এটা অবশ্য একটা ইম্পর্টেন্ট ক্লু হতে পারে।
ঝাল হয়েছে খুব।
না, ঠিক আছে।
মাম টেস্ট করেছিস? কেমন? চিলি চিকেনটা মুখে দে তো, ঝাল কিনা? বেশি ঝাল না?
One eternity later.
কিরে দেখ সবার শেষ হয়ে গেল। দেখ এ দেখ আমার পাত দেখ,
না বল না,
রিয়ার পাত, ওদিকে মার পাত শেষ, আর তোর দেখ
ও দেবে না।
ও আস্তে আস্তে খায়, অনেক আস্তে আস্তে আস্তে
খাক না, আস্তে আস্তে খা।
পুরোটা শেষ করবি। আচ্ছা আস্তে আস্তে খা, পুরোটা শেষ করবি।
ও খাবে খাবে, খাওয়া শিখতে হবে। খা, ওটা দেবে না, ও ওরকমই আর কি মারছে।
খেয়ে খাবে তখন।
পুরোটা না খেলে কিন্তু আমি ভূতের বই দেখাবো না রাতে। ডিনারের শেষে জন্মদিনে সবাই কেক কাটে, আমরা ওকে আইসক্রিম কাটিয়েছি, এই যে আইসক্রিমের বাট এনেছি।